অপর্ণার বিয়ে আটকাতে বিয়ের মণ্ডপে এসে নেশা করে সব সত্যি বলে দিল আর্য। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। বর্তমানে দর্শকেরা ভীষণই দুশ্চিন্তায় রয়েছে এই ভেবেই যে আর্য নাকি হিন্দোল, কার সাথে হবে অপর্ণার বিয়েটা, যেখানে অধিকাংশ দর্শকই আর্যকেই পছন্দ করেছেন বেশি। তবে অপর্ণার মা বাবা মীরা তারা কিন্তু ইতিমধ্যেই পছন্দ করে বসে রয়েছে ডক্টর হিন্দোলকেই। তবে আর্য সে লক্ষ্য করে তার মা রাজলক্ষ্মীর চোখে জল, কারণ রাজলক্ষ্মী মনে মনে অপর্ণাকে ভেবেই নিয়েছিল আর্যর স্ত্রী হিসেবে। অন্যদিকে দেখা যায় আর্য স্যার অপর্ণাকে কথা দেয়, অপর্ণাকে সে অন্য কারোর হয়ে যেতে দেবে না, অপর্ণা শুধু আর্য সিংহ রায়েরই থাকবে। তাই সেই কথা মতো আর্য স্যার অপর্ণার বাবার মুখোমুখি গিয়ে দাঁড়ায়। তবে অপর্ণার ফালতু বাবা উল্টে আর্য স্যারের কাছে ভিক্ষা চেয়ে বসে, যেন আর্য স্যার অপর্ণার জীবন থেকে নিজে সরে যায়, এটাই যেন তাকে ভিক্ষে দেয়। তবে এবার দেখা যাবে অপর্ণার অনিচ্ছা সত্ত্বেও বিয়ের আয়োজন করে বসে অপর্ণার মা বাবা ও হিন্দোলের পরিবার। তবে অপর্ণা সে স্পষ্টতই জানিয়ে দেয় তার মাকে, এই বিয়ে হলে শুধুমাত্র অপর্ণার শরীর যাবে, কিন্তু মন আর আত্মা পড়ে থাকবে আর্য স্যারের কাছেই। তবে এবার দেখা যাবে অপর্ণার বিয়ের দিন বিয়ের মণ্ডপে হাজির হবে আর্য স্যার, আর সেখানেই হিন্দোলের আসল পরিচয় সামনে টেনে এনে অপর্ণার বিয়ে ভন্ডুল করবে আর্য সিংহ রায়। তো বন্ধুরা, আপনারা কারা কারা বিশ্বাস করেন যে আর্য সিংহ রায় একজন সফল বিজনেসম্যানের মতন নিজের জীবনের পরীক্ষাতেও সে সফল হবেই হবে? অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।